রাজশাহী ওয়ারিয়ার্স বনাম চট্টগ্রাম রয়্যালস বিপিএল আজ উনিশতম ম্যাচ এই ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী ব্যাস টাকাদশ ও ম্যাচের সময়সূচি তা দেখে নেওয়া যাক এক নজরে প্রথমে দেখে নেব রাজশাহী ওয়ারিয়ার্স দলের ব্যাট টাকাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ ওয়াসিম ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু তানজিদ হাসান তামিম অপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত অন্ডান ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর জিসান আলম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটার নাম্বার সিক্স ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আকবর আলী মিডল অর্ডার ব্যাটসম্যান এইট এস এম হুসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার টেন রিপন মন্ডল ফাস্ট বোলার নাম্বার ইলেভেন জাহান্দ খান ফাস্ট বোলার এখন থেকে নেব চট্টগ্রাম রয়্যাল দলির বেস্ট একাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ নয়ুম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু অ্যাডাম রুশিংটন ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি মাহমুদুল হাসান জয় ব্যাটসম্যান নাম্বার ফোর আসিফ আলি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ হাসান নেওয়াজ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স সাদমন ইসলাম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন আমির জামাল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শাকমিদ ইহাসান বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানবির ইসলাম স্পিন বোলার নাম্বার টেন শরীফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মুকিদুল ইসলাম মুগ্ধ ফাস্ট বোলার এখন থেকে ম্যাচের সময়সূচি রাজশাহী ওয়েস বনাম চট্টগ্রাম রয়্যালস বিপিএল উনিশতম ম্যাচ তারিখ আজ নয় জানুয়ারি দু সময় দুপুর দুইটাই